এবং বিদেশি বিনিয়োগকারীরাও কক্সবাজারে বিনিয়োগ করতে আগ্রহী, কিন্তু সরকারের নিয়মকানুন তারা করতে পারে না।
সৈকতের বালিয়াড়ি বাঁশ দিয়ে ঘিরে সেখানে গাছ রোপণ করেছে কক্সবাজার জেলা প্রশাসন। লাবণী সৈকতের মাঝখানে সরকারি কর্তাদের আমোদ প্রমোদের অবকাঠামো নির্মাণ পরিকল্পনার অংশ এটি। সমুদ্রের একদম কাছে হাঁটাচলার বালিয়াড়ি প্রশাসন প্রয়োজনে চাইলে দখলে নিতে পারলেও ইসি আইন অনুযায়ী এমন কাজ অনৈতিক। অথচ বালিয়াড়িতে অবকাঠামো নির্মাণ বৈধ নয় বলেই মাঝে মধ্যে গড়ে ওঠা প্রতিষ্ঠান ভেঙে দেয় প্রশাসন। যদিও কাঠ বিক্রি করে দোকানপাটের বৈধতা দেয় জেলা প্রশাসনই। এমনিভাবে সারা বছরই সমুদ্রকে ঘিরে দখল বেদখলের গল্প আর জোর যার মুল্লুক তার প্রবাদের বাস্তবতা ছাড়া পর্যটন বান্ধব নগরী গড়ার কোনো কার্যক্রম চোখে পড়ে না কক্সবাজারে। রাজনীতিকরাও এ নিয়ে হতাশ। সম্ভাবনাময় কক্সবাজারকে নিয়ে প্রশাসনের আন্তরিকতার ঘাটতি দেখেন তারা।
এটা যে ব্যবসায়ী বান্ধব, পর্যটন বান্ধব এক পলিসি করুক কক্সবাজার। কক্সবাজার একটা অনেক কিছুই কক্সবাজার করা সম্ভব এবং বিদেশি বিনিয়োগকারীরাও কক্সবাজারে বিনিয়োগ করতে আগ্রহী, কিন্তু সরকারের নিয়মকানুন তারা করতে পারে না।
চেম্বার অব কমার্স কক্সবাজারের সভাপতি আবু মুর্শেদ চৌধুরী খোকা বলেন, ট্রেন চালু হলো, আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে পর্যটকদের সুবিধার জন্য। অথচ কক্সবাজার বিনোদনের কোনো ব্যবস্থা তৈরি হয়নি, সমুদ্রের পানি ছাড়া এখানে আর কিছুই নেই।
কিন্তু আসলে পর্যটনকে যে এক্সপ্লোর করতে হয়, কক্সবাজার যে বহুমাত্রিক পর্যটন শিল্পের একটা সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু আমরা এখনো অর্জন করতে পারিনি। শুধু আমরা বিচ কেন্দ্রিক পর্যটন নিয়ে আমরা আছি, তাও কিন্তু আবার পর্যটক মাধ্যম বিচ কিন্তু আমরা উপহার দিতে পারিনি। এটা মূলত একটা গার্বেজে পরিণত হয়েছে। মানুষ বাধ্য হয়ে কক্সবাজারে আসছে বিনোদনের জন্য, কিন্তু আগামীতে কক্সবাজারে আসে কিনা এটাও কিন্তু একটা সন্দেহ। বিদেশি পর্যটক তো আসতেছে না। তারপরও আমি বলবো যে বর্তমানে কক্সবাজারের যে প্রেক্ষাপট, আমরা তো ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা ইতিমধ্যে আন্তর্জাতিক মানের পর্যটনকে উপহার দেওয়ার জন্য আন্তর্জাতিক মানের বিমানবন্দর, রেল লাইন এবং ট্রান্সপোর্টেশন, ইভেন আমরা নৌপথেও কিন্তু একটা যোগাযোগের স্থাপনের চেষ্টা করে যাচ্ছে বর্তমান সরকার।
আর কক্সবাজার জেলা প্রশাসন বরাবরের মতো বলছে, তারা পর্যটনের উন্নয়নে নানা পরিকল্পনা করছেন।
পর্যটন আসলে একটি আপনি যদি সন্ধ্যার পরে যে বিষয়টি আছে সেটি বলেন, তাইলে এখানে সন্ধ্যার পরে আসলে আমাদের যে বিচ তিনটি আছে, প্রধান যে তিনটি বিচ আছে, সুগন্ধা, কলাতলি এবং হচ্ছে লাবণী, এই পয়েন্টগুলিতে কিন্তু মানুষজনের বেশ জনসমাগম থাকে। তো আমাদের দিক থেকে যেটি প্রদান করা, এখানে নিরাপত্তার বিষয় থাকে, তারপরে পর্যটকরা যেন ভালোভাবে বসতে পারেন সেরকম ব্যবস্থা, বিচটিকে ক্লিন রাখা, এরকম সবগুলো বিষয়ে আমাদের উদ্যোগ আছে। তো বাড়তি কোনো পরামর্শ যদি থাকে সেটি নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
বিশ্ব পর্যটন দিবসেও পর্যটন নগরীতে সকালে শোভাযাত্রা ও ঘরোয়া পরিবেশের আয়োজন ছাড়া পর্যটকদের জন্য আলাদা কোনো আয়োজন নেই।